নমস্কার বন্ধুরা, nandini's simple cook তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আজকে আমার একটি দারুণ স্বাদের পিঠার রেসিপি তোমাদের সাথে সাথে শেয়ার করলাম। বন্ধুরা, আজকের এই পিঠার রেসিপিটি একদমই সহজ পদ্ধতিতে বানিয়ে নিতে পারো। আর এই পিঠের রেসিপিটি যদি একবার বানাও আবারও বানানোর অনুরোধ আসবে। আর একটা খেলে একদমই মন ভরবে না, দেখবে বানাতে বানাতে শেষ হয়ে যাচ্ছে। এই পিঠার রেসিপিটি যতটা সুন্দর দেখতে হয় খেতে ঠিক ততটাই টেস্টি হয়। আর এই পিঠার রেসিপি বাইরেটা হবে ক্রিস্পি আর ভেতরটা হবে একদমই সফট। এই পিঠার রেসিপিটি যদি ভালো লাগে বন্ধুরা অবশ্যই করে একটা লাইক করো, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর যদি ভালো লাগে অনেক অনেক বেশি করে শেয়ার করে দিও। তাহলে চলো দেখে নিই কীভাবে এই পিঠার রেসিপিটি আমি তৈরি করছি। এই পিঠার রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে আমি এদিকে একটা বোল নিয়ে নিয়েছি। বোলে দিয়ে দেব দুটো ডিম ফাটিয়ে। দুটো ডিম ফাটিয়ে আমি নিয়ে নিলাম। এবারে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন থেকেও কম লবণ। লবণটা অবশ্যই দেবে, তাহলে মিষ্টির ব্যালেন্সটা ঠিকঠাক হবে। এবারে দিয়ে দিচ্ছি 1 টিস্পুন ঘি। ঘিটা দিয়ে এবারে খুব ভালো করে মিক্স করে নিতে হবে। ঘিটা যদি তোমরা দিতে না চাও, তোমাদের যদি পছন্দ না হয় কারোর, তো ঘিটা নাও দিতে পারো। ঘিটা দিলে একটু টেস্ট হবে, পিঠাটা অনেক বেশি টেস্ট হয়, সেই কারণে দেয়া হলো। এইবারে দিয়ে দিলাম চিনির পাউডার। আমি এখানে হাফ কাপ চিনি পাউডার ব্যবহার করেছি। খুব ভালো করে মিক্স করে নেব চিনির সাথে ডিমটাকে। ডিমটা যতক্ষণ না একটু ফেটানো হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত ডিমটাকে চিনির সাথে মিক্স করে নিলাম। এবারে দিয়ে দিচ্ছি 1 কাপ ময়দা। ময়দাটাকে একবারে দিয়ে দেবো না, প্রথমে একটু একটু করে দিয়ে ময়দাটাকে মিক্স করে নেব। এই ব্যাটারটা যতটা সুন্দর হবে, ভালো হবে ব্যাটারটা তৈরি করা হবে, তাহলেই কিন্তু এই পিঠেটা অনেক বেশি সুন্দর হবে। এবারে সমস্ত ময়দাটা দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে মিক্স করে নিলাম। এবারে দিয়ে দিচ্ছি 4 টেবিল স্পুন মতো চালের গুঁড়ো। আমি এখানে ছোট টেবিল স্পুনগুলো ব্যবহার করে চালের গুঁড়োটা দিলাম। এবারে দুধ দিয়ে ব্যাটারটাকে তৈরি করে নেব। অল্প অল্প দুধ দিয়ে তৈরি করবে, প্রথমে একবারে সম্পূর্ণ দুধটা দিতে যাবে না, তাহলে যদি অনেকটাই পাতলা হয়ে যায় ব্যাটারটা তাহলে এই পিঠেগুলো কিন্তু একদমই ভালো হবে না। খুব ভালো করে মিক্স করে নিলাম। তো ব্যাটারটার ঘনত্বটা তোমরা ভিডিওতে দেখতেই পাচ্ছ। আরও একটু দুধ ব্যবহার করতে হবে, তো আমি আরও 2 টেবিল স্পুন মতো দুধ এখানে দিয়ে দিলাম। দিয়ে আবারও খুব ভালো করে মিক্স করে নিতে হবে।
খুব ভালো করে মিক্স করে নিলাম। তো ব্যাটারের ঘনত্বটা তোমরা দেখতেই পাচ্ছ, খুব বেশি পাতলা বা খুব বেশি ঘন নয়, এতটুকুই রাখতে হবে। এবারে আমি দিয়ে দিচ্ছি half teaspoon baking powder. Baking পাউডারটা দিয়ে আবারও খুব ভালো করে মিক্স করে নেব। বেকিং পাউডারটা খুব ভালো করে দিয়ে মিক্স করে নিলাম। এবারে আরও একটা ইনগ্রিডিয়েন্টস আমি অ্যাড করব। দিয়ে দিচ্ছি হাফ লেবু। লেবুটা আমি রসটা দিয়ে দিচ্ছি, কারণ লেবুটা যে ডিমটা দেওয়া আছে ডিমের গন্ধটা চলে যাবে লেবুটা দিলে। এবারে লেবুটা দিয়ে আবারও খুব ভালো করে মিক্স করে নিলাম। আমাদের ব্যাটারটা একদমই রেডি হয়ে গেছে। আরও কিছুক্ষণ একটু ফেটিয়ে মিক্স করে নিলাম। কোনো রকম রেস্টে রাখার দরকার নেই। এবারে চলে যাব।